আসসালামু আলাইকুম viewers, welcome back to another video. আশা করি সকলেই ভালো আছেন। হোয়াটসঅ্যাপে যে সমস্যাটা দেখা দিয়েছে যে নাম্বার ভেরিফাইড দেখায় না, এটা কীভাবে সলিউশন করবেন সেটা আমি দেখিয়ে দিব। আমি হোয়াটসঅ্যাপে ঢুকে যাওয়ার পর এই যে আমি এখানে নাম্বারটা সেন্ড করে আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। নাম্বারটা সেন্ড করে আমি যে ওটিপি আট ওটিপি আসার সময় আমি মানে হোয়াটসঅ্যাপটা লগ ইন দিতে পারছি না, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করেন। এই যেখানে ইয়াস দিয়ে দেবেন, তারপরে কি করবেন, এই যে এই যে এখন দেখতে পারবেন আপনার নাম্বারটা ভেরিফাইড না দেখাচ্ছে, মানে আপনি যে যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সমস্যাটা আপনার কীভাবে সলিউশন করবেন সেটা আজকে ভিডিওতে দেখিয়ে দিব। আসলে এখান থেকে আমি ডাউনলোড করেছি হোয়াটসঅ্যাপটা, তাও কিন্তু সমস্যাটা হচ্ছেই দেখাচ্ছে, আমি কিন্তু আমি লগ ইন দিতে পারছি না। কিন্তু অন্য ফোনে লগ ইন দিতে পারবেন, কিন্তু নিজের ফোনে লগ ইন দিতে পারবেন সেটাতেও ইজি একটি প্রবলেম। কীভাবে সলিউশন করবেন এখন দেখিয়ে দিব। ভিউয়ার্স, এটা সলিউশন করতে হবে আপনার ফেস সরি হোয়াটসঅ্যাপ টিমকে আপনাকে মেসেজ করতে হবে। মেসেজ করতে হলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমি যে সেটিংসটা দেখাবো অবশ্যই সেই সেটিংসটা করে নেবেন। এখানে হোয়াটসঅ্যাপ চার্জ করে দেবেন, WhatsApp content use content use sorry contact use, এখানে সার্চ করার পর আপনারা সার্চ করে দেবেন। তারপরে যেটা আসবে হোয়াটসঅ্যাপ মেসেজ সাপোর্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স আপনাদের সামনে একটি ফর্ম ফিল আপ করতে হবে, খুবই সিম্পল ফর্ম, সেটা আপনারা দেখলেই বুঝতে পারেন। এখানে চলে যাওয়ার পর আপনারা কী করবেন, একটু নিচে যাবেন। আমি অনেক খুঁজেছি কিন্তু বাংলাতে ভিডিও পাই না। এখানে আপনাদের ফোন নাম্বারটা দিতে হবে। বাংলাদেশে কেউ ভিডিও তৈরি করেনি, সেই জন্য আমি বাধ্য হয়ে ভিডিওটা দিলাম, না হলে আপনারা অনেক কি সমস্যা করতে পারেন। সব হিন্দি, এখানে বাংলাদেশের দেশটা সিলেক্ট করে বা আপনি ইন্ডিয়া হলে ইন্ডিয়াটা সিলেক্ট করে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আপনি যে দেশের হন সিলেক্ট করে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিবেন, মানে যে নাম্বারে হোয়াটসঅ্যাপটা খোলা ছিল। ইমেল অ্যাড্রেস দিতে হবে অবশ্যই, আপনাদেরকে যে ইমেল অ্যাড্রেসটা আগে দেবেন সেটা কনফার্ম করার জন্য নিচেও দিতে হবে। নিচে দেওয়ার পর আপনারা এটা আপনি কীভাবে ইউজ করছেন, মানে ফোনে বা আইফোন বা ডেস্কটপ সাইট ইউজ করছেন সেটা দিয়ে দিলেন। যেহেতু অ্যান্ড্রয়েড আমি ফোনে ইউজ করছি সেজন্য অ্যান্ড্রয়েড দিয়ে দিলাম। তারপরে এই যে এক তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে লেখাটা লিখবেন মানে প্রবলেমটা, এটাকে আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি লেখাটা, এখান থেকে আপনারা কপি করে নিয়ে নেবেন। খুব সিম্পলভাবে আমি দিয়ে রেখেছি, এখান থেকে কপি করে নেবেন, ডিসক্রিপশন বক্স থেকে কপি করে নেবেন। তারপর নেক্সট স্টেপে ক্লিক করবেন। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কীভাবে এখানে কি কারণ চাবে, এই কারণটা দেওয়ার দরকার নেই। আপনারা কি করবেন, সেন্ড কোয়েশন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, ভিউয়ার্স সেন্ড কোয়েশনে ক্লিক করে দিবেন। সেন্ড কোয়েশন ক্লিক করার সাথে সাথে হোয়াটসঅ্যাপের টিমের কাছে চলে গেল মেসেজটা, আপনাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপটা ঠিক করে দিবে। যদি তারা মনে করে আপনি কোনো হ্যাক করছেন না তাহলে অবশ্যই আপনার ঠিক করে দিবে, এবং যদি সমস্যা সমাধান না হয় তাহলে আপনার কোনো কিছু করার নাই, অন্য ফোনে আপনার হোয়াটসঅ্যাপটা ইউজ করতে হবে, এই ফোনে ইউজ করতে পারবেন না। সবাই ভালো থাকবেন।